অলরেডি খ্যাতি লামা পেশ করেছেন তাদের কারণ তারা তাদেরকে যে স্পিড নিয়ে আমরা বসিয়েছিলাম বাংলাদেশের ইতিহাসে এই রকমের ম্যান পাওয়ার স্পিড নিয়ে কোনো সরকার বসেনি তারা ক্ষমতার চেহারে বসে তাদের যে ভাবমূর্তি তারা সেটা রাখতে পারেনি আমাদের যে প্রধান উপদেষ্টা তিনি বিশ্বের কাছে আমাদের কাছে আইডল হিসাবে ছিলেন তাদের তাকে সেই জন্য আমরা এনে বসিয়েছিলাম কিন্তু সে তারা সে আমাদের প্রত্যাশা অনুযায়ী কাজ করতে পারেনি অলরেডি দেখতেছেন আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে সে তার তার যে স্থান সেটা সে বিরুদ্ধ করতে পারতেছে না সে বাংলাদেশের মানুষকে নিরাপত্তা দিতে পারতেছে না সে বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কাদায় সন্ত্রাসীরা হামলা করতেছে বিভিন্ন জায়গায় যে ফাসিস্টের যে দোসর চাপা তা তারা এখনও তাদের স্থানে বস বসবাস করতেছে আওয়ামী লীগের আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করতেছে তাদের কোনোভাবেই তারা হেনস্থা ইয়ে করতে পারছে না গ্রেপ্তার করতে পারছে না তাদেরকে কেন বসানো হয়েছে তারা যদি বাংলাদেশের মানুষকে নিরাপত্তায় না দিতে পারে তাদের ওই বিরুদ্ধে থাকার কোনো দরকার নেই তারা পদত্যাগ করে ওই স্থান থেকে চলে যান ধন্যবাদ ঠিক আছে